নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, ঘড়িতে এখন আটটা মতো বাজে। নিচে নেমে এসেছি, এসে ভাবলাম এই ফুল গাছটা আপনাদের একবার দেখাই। এত সুন্দর থোকা থোকা ফুল হয়েছিল দুদিন আগে, তা তখন তো আমি অসুস্থ ছিলাম, তা তখন কোনো ভিডিও ওই জন্য করিনি। আজ বাইরে বেরিয়ে এসে দেখছি বেশিরভাগ ফুলই শুকিয়ে গেছে, দু একটা করে রয়েছে। আর এটি দেখুন, তিন চার বছরের চন্দ্রমল্লিকা গাছ। সারা বছর শুধু একটু গোড়ায় জল ঢেলে ঢেলে গাছটাকে বাঁচিয়ে রাখা হয়, আর প্রতি বছর এরকমভাবে গাছটা ফুল দিয়ে যায়। এটা তো বাগান বিলাস গাছ, তিনটে গাছেই একদম ফুল আলো হয়ে আছে, এত সুন্দর লাগছে দেখতে। চলুন এবার রান্নাটা আগে সেরে নিই। একটু পুঁইমুচুরি ফল ভাজবো। আসলে সেদিনকে গুড্ডিকে আর ওর বাপিকে করে দিয়েছিলাম, তখন তো আমি হলুদের ছোঁয়া খাচ্ছিলাম না, ওই জন্য আমি আর খেতে পারিনি। ওরা খাচ্ছিল আর আমি দেখে ঢোক গিলছিলাম। তাই আজকে আবার আমার জন্য একটু করছি। আজ তো ফলই মাছ করতে হবে। গতকালকে আমি স্নান করেছি, গতকাল শনিবার ছিল, তাই মাছ আর হয়নি। মাছটা ফ্রিজে রাখা আছে, আজকে ঝোল করব। তা তখন থেকেই গুড্ডি বলেছে যে মাছ নাকি ও রান্না করবে। আমিও মজা করে বলেছিলাম যে ঠিক আছে তাই হবে, করিস। এবার সকাল থেকে আজকে আমাকে মাথা খারাপ করে দিচ্ছে যে ফলুই মাছ আমি রান্না করব। কোনো রকমে সামলে রেখেছি। সমানে বায়না কান্নাকাটি করে যাচ্ছে, মাছ আমাকে রান্না করতে দাও, কিছু একটা আমাকে করতে দাও, আমি হেল্প করব। তাই বললাম হলুদটা শেষ হয়ে গেছে, তুই প্যাকেটটা কেটে কোটোয় ঢেলে রাখ। একটা কাজ করতে দিলে তাও অন্তত মাথাটা ঠান্ডা থাকবে।
ব্যাস হয়েছে, যা সর। এই হলুদ ঢেলেই কিন্তু শেষ, ঠিক আছে? আর ঝামেলা করবা না। কেন মানে? আর সব পড়ে গেল, যা অর্ধেক কোটোতে পড়লো, অর্ধেক বাইরে পড়লো।
দাও।
ছাড়, যা ভাগ।
এই যে পুঁই মুচুরিটাও ভাজা হয়ে গেছে, একদম অল্প একটু হলো। ভীষণ ভালো লাগে এটা খেতে। কাল আবার আমাদের ক্লাবে পৌষকালী পুজো ছিল, ওখানে বসিয়ে সবাইকে খিচুড়ি খাওয়াই। গুড্ডি আর ওর বাপি তো গেছিলো, খেয়ে এসেছে। আমি সবে কালকে স্নান করেছি তো আমি আর বাড়ি থেকে বেরোইনি ওই জন্য। আর দেখছি কি সকালে ঘুম থেকে উঠে ঘরের ভেতরেই মালসা ভোগটা রাখা। এই ভোগটা গুড্ডির বাপি নিয়ে এসেছে বোধহয় আমার জন্য। তা ভাবছি সকালে আমরা এই ভোগটা মেখেই দুজন মিলে খেয়ে নেবো। বাসি জিনিস গুড্ডিকে আর দেবো না। তা দেখছি লুচি পায়েস আছে, লুচি পায়েসটার দাবি আবার গুড্ডি করেছে, ওকে লুচি পায়েসটা দিতে হবে। ভাত বসিয়ে দিয়েছি, গুড্ডি ভাত খাবে আর এটা মেখে আমরা দুজন খাবো। অনেক কিছুই আছে দেখছি, শাক, ছেঁচড়া, ফুলকপির তরকারি, ভাজা। অনেক দিন বাদে সকালটা আজকে একটু অন্যরকমভাবে শুরু হয়েছে। প্রথমে গুড্ডির পক্স হলো, ওকে সুস্থ করলাম, পরের দিন থেকে তো আবার আমি অসুস্থ হলাম। এভাবেই চলছে বেশ কিছুদিন ধরে, প্রায় কুড়ি দিন হয়ে গেল এরকমভাবে চলছে। নিরামিষ খাওয়া, সিদ্ধ, হলুদ ছাড়া খাওয়া, আর ভালো লাগছিল না।
গুড্ডি আর ওর বাপিও এই নিরামিষ খাবার খেতে পারছিল না, আবার মেয়েটার পরীক্ষা হয়ে গেছে, কোথাও একদিন ঘুরতে যেতে পারলাম না। সব মিলিয়ে এত মন খারাপ সকলের, দিন যেন আর কাটছিল না। কালকে স্নান করার পর থেকে মনটা তাও একটু ভালো লাগছে যে যাক এবার একটু ভালো কিছু খেতে পারবো, আর বাড়ি থেকেও এবার একটু বেরোনো যাবে। অনেক দিন রুটি খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু রুটি করবো রাতে। তাই এই রান্নার সময় একটুখানি কড়াইশুঁটির ঘুগনি করে রাখছি। গুড্ডি বাপিও এটা ভীষণ ভালোবাসে, আমারও ভালো লাগে বেশ খেতে। একটুখানি প্রেশারে সিটি দিয়ে নিয়েছি দুটো ঘুগনির মতোই। তেলের ওপর একটু আলু পেঁয়াজগুলো ভেজে নিয়ে জিরে আদা বাটা, নুন হলুদ একটু মিষ্টি দিয়ে কষিয়ে নিয়ে মটরশুঁটিগুলো ঢেলে দিলাম। আর এই যে হবে ফলুই মাছ, এত কাটা মাছগুলোই কেউ খেতে চায় না, না পারে ওর বাপি খেতে, না পারে গুড্ডি খেতে। আমারও তো ভালো লাগে না, কিন্তু কি আর করার, এই মাছই নাকি খেতে হয় স্নান করার পর। গুড্ডির বেলাতেও তাই করা হয়েছে, আবার এখন আমার বেলাতেও করতে হচ্ছে। তবে গুড্ডির বেলায় আমি গিয়ে পুজো দিয়ে এসেছিলাম, আর আমার বেলায় গুড্ডি আর ওর বাপি গিয়ে পুজো দিয়ে এসেছে। সেরকম কিছু রান্না করছি না, দুপুরের জন্যই মাছের ঝোল করলাম আর পুঁই মুচুরি ভাজা, আর রাতের জন্য একটু ঘুগনি করে রাখলাম, ব্যাস। পিঠে পুলি মেলা শুরু হয়েছে বাড়ির সামনে, তাই এখনও পর্যন্ত মেয়েটাকে নিয়ে একটু যেতে পারিনি। মেয়েটার তো ভারী মন খারাপ, তা ভেবেছি আজকে একটু নিয়ে যাব। আজ তো আবার গানের ক্লাসও রয়েছে বারোটা থেকে। গুড্ডির শরীরটা খারাপ ছিল তখনও যেতে পারিনি, ক্লাস কামাই গেছে। তারপর আমার শরীর খারাপ হলো, যেতে পারিনি। তাই ভাবছি আজকে আর কামাই দেবো না। গুড্ডির বাপি বলছে যে ছেড়ে দাও, যেতে হবে না, তোমার শরীর ভালো না। তা বললাম চাদর মুড়ি দিয়ে যাব, কোনো অসুবিধা হবে না। তাই ঝটপট রান্নাটা সেরে নিই। ওদিকে ঝোলটা ফুটতে থাকুক, আর এদিকে ততক্ষণ আমি প্রসাদটা খেয়ে নিই। মাখিয়েছি সব কিছু দিয়ে একবারে, গুড্ডির বাপিকে দিয়েছি, সে খেয়ে দোকানে গেছে, গুড্ডিকেও ভাত খাইয়ে দিয়েছি। এবার আমি একটু প্রসাদটা মুখে দিই। সব কিছু দিয়ে একসাথে মাখানো হয় তো এত ভালো লাগে ঠাকুরের ভোগ খেতে। তার উপরে আবার এতদিন খেয়েছি শুধু সিদ্ধ ভাত, এখন এটা মুখে দিতেই মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। এত ভালো লাগছে খেতে, দারুণ লাগছে। এখন যাচ্ছি গুড্ডিকে নিয়ে গানের ক্লাসে। শরীরটা ভালো নেই, ওই জন্য আবার টোটো ধরে নিলাম যে এখন যাওয়ার সময় তো টোটো করে যায়, আসার সময় না হয় টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে আসবো। আসার সময় তো খুব একটা টোটো পাওয়া যায় না ওখান থেকে। ঘড়িতে বাজে এখন দুপুর তিনটে মতো। ছুটতে ছুটতে এসেছি হসপিটালে। শুনলাম আমার বাবার ভীষণ শরীর খারাপ, হসপিটালে নিয়ে এসেছে ভর্তি করাতে। গানের ক্লাস থেকে বাড়ি ফিরছি, আমাদের পাশের বাড়ির এক দিদি আমাকে ফোন করে বলল, তোর বাবার মনে হয় খুব শরীর খারাপ, তোর মা নিয়ে গেল হসপিটালে। অমনি সাথে সাথে গুড্ডির বাপিকে ফোন করা মাত্র দেখলাম গুড্ডির বাপি সবটাই জানে। তা আমাকে কিছুতেই বাড়ি থেকে নিয়ে আসছিল না, ওই জন্য আমি একাই ছুটে চলে আসলাম এখন সোজা হসপিটালে। এক ঘন্টা বসে থাকার পর এই যে চারটের সময় ভিজিটিং আওয়ারে একটু ঢুকতে দিয়েছে। বেডে বাবা বসে আছে, মা একটু কথা বলছে বাবার সাথে।
এখন সন্ধ্যাবেলায় গুড্ডির বাপি আবার যাচ্ছে আমার বাবার কাছে। ছেলেদের ওয়ার্ডে তো মেয়েদের থাকতে দেবে না, তাই আমি আর মা বিকেলবেলায় বাড়ি এসেছি। আর গুড্ডির বাপি এখন যাচ্ছে একটা কাঁথা নিয়ে। বাবার নাকি খুব ঠান্ডা লাগছে, আসলে জ্বর এসে গেছে। আসলে কি হয়েছে সেটাই এতক্ষণে জানতে পারছিলাম না। বাড়ি এসে তবে মায়ের কাছে আস্তে সুস্থে শুনলাম সবটা। বাবার নাকি দুদিন ধরেই ভীষণ জ্বর, তা আজকে একটা জ্বরের ওষুধ খেয়েছে, খেয়ে দোকানে গিয়ে বসেছে। আর দোকানে বসা মাত্রই মাথা ঘুরে নাকি পড়ে গেছে। সেখানকার লোকজন মাকে খবর দিয়েছে, মা দৌড়ে গিয়ে বাবাকে সেখান থেকে নিয়ে আসে। আমাদের ওখানে তো ভালো কোনো ডাক্তার নেই, তবে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে। মা প্রথমেই সেখানে নিয়ে গেছিলো বাবাকে, তো সেখানে একটা স্যালাইন দিয়েই ছেড়ে দিয়েছে, বলেছে ভালো জায়গায় অন্য কোথাও নিয়ে যেতে। তাই আর দেরি না করে মা সোজা নিয়ে চলে এসেছে এখানে। আমি হসপিটালে ঢোকা মাত্রই দেখলাম গুড্ডির বাপি আর আমার বোনের বর দুজনে মিলে বাবাকে নিয়ে চলে গেল ভেতরে। আর ব্যাস ভর্তি নিয়ে নিয়েছে, আর তো ঢুকতে দিল না আমাদের। এক ঘন্টা বসে থাকার পর ভিজিটিং আওয়ারে বাবার সাথে একটু দেখা হলো, কথা হলো। বাবা নাকি বমিও করে ফেলেছিল, তাই এখানেও সেই স্যালাইন দিয়েই বেডে শুয়ে রেখেছে। ডাক্তার দেখেনি এখনও, রাত আটটা নটার দিকে নাকি ডাক্তার দেখার কথা। গুড্ডির বাপি, বোনের বর ওরা সবাই রয়েছে। বাড়ি থেকে আমরা বারবার ফোন করে খোঁজ নিচ্ছি, ডাক্তার দেখে কি বলে সেটা যেন আমাদের সাথে সাথে জানাই। ভীষণ টেনশন হচ্ছে। সারা দুপুর তো কারোরই কিছু খাওয়া হয়নি, সন্ধ্যার সময় বাড়ি এসে ভাত খেলাম, তাই কারোরই আর সেরকম কিছু খিদে নেই। রাতে ভাবছি তাই দুটো করে রুটি খেয়ে নেবো সবাই। সকালে ঘুম থেকে উঠে একবারও ভাবিনি আজকে দিনটা এভাবে শেষ হবে। ভেবেছিলাম আজ একটু মেলায় যাব, মেয়েটাকে নিয়ে ঘুরবো। আমাদের ওখানে তো সেরকম মেলা টেলা কিছু হয় না, আর এখানে তো বেশ পরপর মেলা লেগে আছে, বই মেলা, বড়দিনের মেলা, আবার এখন চলছে পিঠেপুলির মেলা। মা ফোনে সব সময় বলতো তোদের ওখানে পিঠেপুলি মেলায় যাব বাবাকে নিয়ে, কবে হবে জানাস। কিন্তু জানানো মাত্রই আর বাবা আসতে রাজি না। আসলে বাবা কোথাও যেতে চায় না, জোর করেও আমরা বাড়ি থেকে বার করতে পারি না বাবাকে। আজ দেখুন এসেছে সেই পিঠেপুলি মেলার মধ্যেই, কিন্তু সে হসপিটালের বেডে শুয়ে আছে। দেখি ডাক্তার দেখে কি বলে, না শোনা পর্যন্ত মনটা একদমই ভালো লাগছে না। গুড্ডির আবার কাল থেকে স্কুল শুরু, মেয়েটারও ছুটি শেষ হয়ে গেল। ঘড়িতে বাজে এখন প্রায় রাত একটা। খাওয়া দাওয়া সেরে এসে গুড্ডির বাপি বসেছে মেয়ের স্কুলের ড্রেসপত্রগুলো রেডি করতে। এতদিন তো সব তুলে রাখা ছিল, তাই কোথায় কি আছে বলছে এক্ষুনি সব গুছিয়ে রাখতে হবে, নইলে সকালে দেরি হয়ে যাবে, স্কুল ধরতে পারবে না। গুড্ডির ড্রেস তো গতবার দুটো করা হয়েছিল একসাথে, কেননা একটা ড্রেস ভেজা থাকলে কিংবা কিছু হলে আর একটা পরে স্কুলে যেতে পারবে, কিন্তু এটা একদিনও ওর পরতে হয়নি, একটাতেই হয়ে গেছে। তাই বছর আবার এই নতুনটা বার করলো, বললো নতুন ক্লাসে এখন নতুন ড্রেস পরে যাবে। ডাক্তার নাকি বাবাকে দেখে বলেছে ভয়ের কিছু নেই, কিছু ওষুধ লিখে দিয়েছে, কালকে নাকি ছুটি দিতে পারে। মনে মনে তো ভগবানকে অনেক ধন্যবাদ দিচ্ছি। আসলে হসপিটালের কথা শুনলেই বুকের ভেতরটা কেমন ছ্যাঁত করে ওঠে। বাবাকে হসপিটালে ভর্তি করা হয়েছে এটা শুনেই এত মনটা অস্থির হয়ে গেল যে একাই ছুটে চলে গেলাম হসপিটালে। তবে ডাক্তার বলেছে এটা নাকি একদমই হালকা স্ট্রোকের উপর দিয়ে গেছে। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।